আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমরা আলোচনা করব এমন ৫টি স্বপ্ন নিয়ে যেগুলো আপনি যদি কখনো দেখেন তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। মানুষের জীবন আশা নির্ভর, আর আশা তখনই শক্তিশালী হয় যখন মনে আল্লাহর রহমতের বিশ্বাস জেগে ওঠে। পৃথিবীর প্রতিটি মানুষ জীবনে কখনো না কখনো দুঃখ কষ্টে পড়ে, কখনো হয় বিপদে, কখনো হয় হতাশায়। কিন্তু একজন মুসলিম যখন স্বপ্নে এমন কিছু দেখে যা তাকে আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে দেয়, তখন সেই স্বপ্ন তার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ স্বপ্ন শুধু চোখ বন্ধ অবস্থায় দেখা কিছু দৃশ্য নয়, বরং অনেক স্বপ্নের সঙ্গে জড়িত থাকে আল্লাহর ইশারা, রহমত, বার্তা এবং দয়া। তাই আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনি যে স্বপ্নগুলো সম্পর্কে জানবেন তা হয়তো আপনারই জীবনে ঘটেছে, কিন্তু আপনি বোঝেননি এর গভীরতা। আর আজকের ভিডিওর শেষে আপনি বুঝে যাবেন আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন এবং কিভাবে সেই বিশেষ স্বপ্নের মাধ্যমে তিনি আপনাকে পথ দেখাচ্ছেন। এরকম গভীর ও হৃদয় স্পর্শ করা ইসলামিক বিষয় নিয়ে নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হয়। আর যদি আমাদের চ্যানেল ইসলামিক মাইন্ড পাওয়ারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সিলেক্ট করে রাখবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য এমন মূল্যবান ইসলামিক জ্ঞানভিত্তিক কন্টেন্ট নিয়ে আসি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। মনে রাখবেন, একজন মুসলিম কেবল চোখের দেখা জগৎ নিয়ে চলে না, সে চলে আল্লাহর ইশারায়, গাইডলাইনে, নির্দেশনায়। আল্লাহ মানুষকে অনেক পথে শিক্ষা দেন, কখনো কুরআনের আয়াতে, কখনো ঘটনার মাধ্যমে, আর কখনো স্বপ্নের মাধ্যমে। নবী করিম সাসলাম বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। তাই সঠিক স্বপ্ন কখনো হালকা বিষয় নয়, বরং কখনো কখনো স্বপ্ন আমাদের জন্য শক্তি, সাহস এবং দিক নির্দেশনা হয়ে আসে। আর আল্লাহ যে কাউকে নয়, তিনি তাদেরকেই এমন স্বপ্ন দেখান যাদের জন্য তার বিশেষ ভালোবাসা থাকে। আজ আমরা যে প্রথম দুটি স্বপ্ন নিয়ে আলোচনা করব সেগুলো এমন স্বপ্ন যা দেখলে আপনি নিশ্চিত হবেন আল্লাহ আপনাকে বিশেষ রহমতের অধিকারী করেছেন। তাই মনোযোগ দিয়ে শুনুন এবং নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন। শুরু করা যাক। প্রথম ইশারা, স্বপ্ন ১, স্বপ্নে আলো দেখা আল্লাহর ভালোবাসার সবচেয়ে স্পষ্ট নিদর্শন। স্বপ্নে আলো দেখা সাধারণ কোনো স্বপ্ন নয়। অনেকেই বলেন আলোর স্বপ্ন মানেই ভালো কিছু, কিন্তু এর গভীর অর্থ আরও বিশাল। যখন একজন মানুষ স্বপ্নে আলো দেখে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা।
আলো শুধু উজ্জ্বলতা নয়, বরং পথ দেখানোর প্রতীক। অন্ধকার দূর করে আলো যেমন সামনে এগিয়ে যাওয়ার দিশা দেয়, তেমনি মানুষের জীবনে যখন ভুল, বিভ্রান্তি, হতাশা বা মানসিক অশান্তি আসে, তখন আল্লাহ স্বপ্নে আলো দেখিয়ে জানিয়ে দেন, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে পথ দেখাবো, আমি তোমাকে ছেড়ে দিইনি। অনেক মানুষ দিনের বেলায় কঠিন দুশ্চিন্তায় থাকে, জীবনে অস্থিরতা জমে থাকে, মন ভেঙে পড়ে। তাদের জন্য আলোর স্বপ্ন হয় দুনিয়ার সবচেয়ে বড় উপহার। আল্লাহ এমন কাউকে আলো দেখান না যার হৃদয় তার কাছ থেকে দূরে, বরং আল্লাহ সেই হৃদয়কেই আলোয় ভরিয়ে দেন যেই হৃদয়টা বারবার ভেঙে গেছে, কিন্তু আল্লাহর দরজা ছাড়েনি। স্বপ্নে আলো দেখা মানে হল আপনি আল্লাহর রহমতের আওতায় আছেন। এ আলো কখনো হতে পারে নরম আলো, কখনো ঝলমলে, কখনো দূর থেকে আসা আলোর রেখা, কখনো পুরো জায়গা আলোকিত হয়ে যাওয়া। ফরম যাই হোক না কেন, এর সবটাই নির্দেশ করে আল্লাহ আপনাকে অন্ধকার থেকে বের করে আনছেন। এই স্বপ্ন সাধারণত সেই মানুষরাই দেখে যারা জীবনে ভুল করেছে কিন্তু তওবা করতে চায়, যারা পথ হারিয়েছে কিন্তু ফিরে আসতে চায়, যারা ব্যর্থতার মধ্যে থেকেও আশা ছাড়তে চায় না। আল্লাহ তার বান্দাকে আলো দেখিয়ে বলেন, তোমার আগের ভুল আমি ক্ষমা করেছি, তুমি সামনে এগিয়ে যাও। এমন স্বপ্ন দেখা মানে আপনি আল্লাহর দৃষ্টিতে মূল্যবান। তার রহমতের দরজা আপনার জন্য খোলা। আল্লাহ যখন কারো জন্য হিদায়েত ইচ্ছা করেন, তখন প্রথম ইশারা হিসাবে আলো দেখিয়ে দেন। তাই যদি কখনো স্বপ্নে কোনো ধরনের আলো দেখে থাকেন, আলোর উৎস যাই হোক না কেন, আলোটা যত ছোটই হোক না কেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জীবনে পরিবর্তন আনতে যাচ্ছেন। এই আলো আপনার ভবিষ্যতের সংকেত। যে পথে আপনি যাবেন সেখানে আল্লাহর সাহায্য থাকবে। এই আলো আপনার দোয়া কবুলের ইশারা, আপনার তওবার গ্রহণযোগ্যতার বার্তা। মনে রাখুন, যে মানুষকে আল্লাহ ভালোবাসেন তার জীবন কখনো অন্ধকারে পড়ে থাকতে পারে না। তিনি তাকে একদিন না একদিন আলোয় নিয়ে আসেন। স্বপ্ন 2, বিশাল সমুদ্র দেখা, অসীম রহমত ও দরজা খোলার পূর্বাভাস। স্বপ্নে বিশাল সমুদ্র দেখা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত অর্থপূর্ণ। সমুদ্র মানে অশেষ গভীরতা, অসীম রহমত, আল্লাহর শক্তি ও ক্ষমতার প্রতীক। যখন একজন মানুষ স্বপ্নে শান্ত, বিস্তৃত নীল সমুদ্র দেখে, এটি তার জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিত। আল্লাহ তাকে এমন কিছু দিতে যাচ্ছেন যা তার কল্পনার চেয়েও বড়। অনেক সময় মানুষ নিজের অবস্থাকে ছোট ভাবে, সে ভাবে তার রিজিক ছোট, তার ভবিষ্যৎ সীমিত, তার সুযোগ কম। কিন্তু আল্লাহ যখন স্বপ্নে সমুদ্র দেখান, তখন বুঝতে হবে আল্লাহ আপনার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা আপনার কল্পনার বাইরে। এই সমুদ্র হতে পারে শান্ত, ঝলমলে, নীল বা রৌদ্রের আলোয় উজ্জ্বল, সবই রহমতের প্রতীক। স্বপ্নে সমুদ্র দেখা মানে আপনি আল্লাহর অসীম দয়ার ছায়ায় আছেন। আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেবেন যা আপনি কখনো ভাবেননি। এই স্বপ্ন সাধারণত সেই মানুষরাই দেখে যারা দীর্ঘ সময় অপেক্ষায় থাকে, চাকরির জন্য, পরীক্ষার জন্য, রিজিকের জন্য, শান্তির জন্য, সংসারে সুখের জন্য, মানসিক প্রশান্তির জন্য। যখন আল্লাহ চান তাদের দুঃখ দূর করতে, তখন প্রথমে তাদের স্বপ্নে শান্ত সমুদ্র দেখান। এটি আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত বার্তা।
চিন্তা করো না, আমার কাছে তোমার জন্য অনেক কিছু জমা আছে। আরেকটি গভীর অর্থ হল, সমুদ্রের পানি যেমন ক্রমাগত আসে এবং যায়, তেমনি আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসতে থাকবে। আপনি হয়তো আজ সমস্যায় আছেন, কিন্তু এই স্বপ্ন বলে আপনার সমস্যা স্থায়ী নয়। আপনি মুক্তি পাবেন এবং আল্লাহর অশেষ রহমত আপনার জীবনে ঢেউয়ের মতো আসবে। এমন স্বপ্নের আরেক অর্থ হল দোয়া কবুলের ইশারা। যে মানুষ দীর্ঘদিন দোয়া করছে এবং আল্লাহ তাকে সমুদ্র দেখান, এর মানে তার দোয়া আর দেরিতে থাকবে না, আল্লাহ তার জন্য ব্যবস্থা করে ফেলেছেন। অনেক আলেম বলেন, স্বপ্নে সমুদ্র দেখা মানে আল্লাহ আপনার হৃদয়কে বড় করে দিচ্ছেন। আপনি ক্ষুদ্র চিন্তা থেকে বের হয়ে যাবেন, আপনার মধ্যে আসবে দৃঢ়তা, ধৈর্য, সাহস। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি ছোট মানসিকতায় রাখেন না। তিনি তার চিন্তা, রিজিক, সুযোগ সবকিছু বিস্তার করে দেন। তাই যদি কখনো আপনি স্বপ্নে বিশাল সমুদ্র দেখে থাকেন, তাহলে আজই সিজদা করে আল্লাহকে শুকর আদায় করুন, কারণ এই স্বপ্ন আল্লাহর ভালোবাসা, দয়া এবং আপনার ভবিষ্যতের সুখকরের ইঙ্গিত।
স্বপ্ন 3, স্বপ্নে নিজেকে আকাশে উঠতে দেখা। আল্লাহ আপনাকে উচ্চ মর্যাদার জন্য নির্বাচন করছেন। স্বপ্নে আকাশে ওঠা কোনো সাধারণ বিষয় না। এটি এমন একটি স্বপ্ন যার অর্থ অত্যন্ত মহৎ, অত্যন্ত গভীর এবং অত্যন্ত সম্মানজনক। যখন একজন মানুষ স্বপ্নে নিজেকে আকাশের দিকে উঠতে দেখে, তখন এর মানে হল আল্লাহ তাকে উঁচু মর্যাদা দিচ্ছেন, তাকে উন্নতি দিচ্ছেন, তাকে এমন একটি জায়গায় পৌঁছে দিচ্ছেন যেখানে পৌঁছানো সবার ভাগ্যে জোটে না। আপনি উঠছেন বা ধীরে ধীরে উপরে উঠছেন বা আকাশে ভাসছেন, যাই হোক না কেন, এর অর্থ হল আপনার আত্মাকে আল্লাহ পরিশুদ্ধ করছেন, আপনার হৃদয়কে উন্নত করছেন, আপনার দোয়া কবুল হচ্ছে, আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছেন। আকাশ আল্লাহর মহান রাজত্বের প্রতীক, আর স্বপ্নে আকাশের দিকে উঠা মানে হল বান্দা আল্লাহর নৈকট্য লাভ করছে। এটি সেই স্বপ্ন যা সাধারণত সেই মানুষ দেখে যারা জীবনভর সংগ্রাম করেছে, যারা নিজের অবস্থাকে পরিবর্তন করতে চায়, যারা হতাশার বিরুদ্ধে লড়াই করে, যারা দোয়া ধরে রাখে, যারা তওবায় ফিরে আসে, যারা আল্লাহকে ভয় করে এবং তার ভালোবাসা চায়। আল্লাহ যখন তার বান্দাকে পছন্দ করেন, তখন তার আত্মাকে উঁচু স্তরের দিকে টেনে নেন, তাকে আধ্যাত্মিকভাবে উন্নত হতে সাহায্য করেন। তাই স্বপ্নে আকাশে ওঠা মানে হল আপনি উন্নতির পথে আছেন, আপনি দুনিয়ার সংকুচিত পরিবেশ থেকে বের হয়ে আল্লাহর অসীম মুক্তির দিকে যাচ্ছেন। এর আরেকটি অর্থ হল আল্লাহ আপনার জন্য রিজিক, মান, ইজ্জত, মর্যাদা, সম্মান সব কিছু বৃদ্ধি করবেন। আপনি যেসব সমস্যায় আটকে আছেন সেগুলোর উপর দিয়ে আপনি উঠে যাবেন। যে কাজগুলো আপনি ভাবতেন অসম্ভব, সেগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। যে দরজা বন্ধ ছিল সেগুলো খুলে যাবে। যে বাধা আপনার পথ থামিয়ে রেখেছিল তা নিজে থেকেই সরে যাবে। কারণ আকাশ মানে স্বাধীনতা, আকাশ মানে বাধাহীন পথ, আকাশ মানে উদার দয়া।
আর যখন একজন মানুষ স্বপ্নে আকাশে ওঠে, তখন এটি শক্তিশালী বার্তা যে আল্লাহ তাকে সাধারণের কাতার থেকে বিশেষের কাতারে তুলে নিচ্ছেন। স্বপ্নের ভিতরে যদি আপনি অনুভব করেন যে আপনি খুব হালকা, শান্ত, নির্ভর, তাহলে এর মানে হলো আপনার শোক, কষ্ট, দুঃখ আল্লাহ দূর করে দিচ্ছেন। যদি অনুভব করেন যে আপনি ভয় ছাড়াই উপরে উঠছেন, তবে এর অর্থ হল আল্লাহ আপনাকে আভ্যন্তরীণ সাহস দিচ্ছেন। যদি দেখেন আকাশ পরিষ্কার, আলোয় ভরা, তার মানে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হতে যাচ্ছে। এই স্বপ্নের একটি দারুণ বার্তা হল আপনি ইমানের শক্তি অর্জন করছেন। কারণ যে আত্মা মুমিন হয় না, সে আকাশে উঠতে পারে না। সে ওঠার আগেই ভয় পায়, পড়ে যায়, অথবা আকাশে অন্ধকার দেখে। কিন্তু যদি আপনি পরিষ্কার আকাশ, আলো, শান্তি বা উচ্চতা অনুভব করেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার আত্মা আল্লাহর রহমতে উঁচু হচ্ছে। এবং আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার আত্মাকে উঁচু করেন, তার ইজ্জত বাড়ান, তাকে সম্মানিত করেন। তাই যদি কখনো স্বপ্নে নিজেকে আকাশে উঠতে দেখেন, এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহারগুলোর একটি। আপনার ভবিষ্যৎ আলোকিত, আপনার দোয়া কবুল হচ্ছে, আর আল্লাহ আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। স্বপ্ন 4, স্বপ্নে মৃত প্রিয়জনকে হাসি মুখে দেখা। আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার দোয়া গ্রহণ করছেন। স্বপ্নে মৃত মানুষ দেখা অনেকের কাছেই ভয়ানক মনে হয়, কিন্তু সবকিছু নির্ভর করে মৃত ব্যক্তি আপনাকে কিভাবে দেখা দিচ্ছেন তার উপর। যদি কোনো মৃত বাবা, মা, দাদা, দাদি, ভাই, বোন বা ঘনিষ্ঠ কেউ আপনাকে স্বপ্নে হাসি মুখে দেখে, শান্তিতে থাকে, আপনাকে দোয়া দেয় বা শুধু আপনাকে দেখি আনন্দ প্রকাশ করে, তাহলে এটি অত্যন্ত মহান একটি বার্তা। এমন স্বপ্ন আল্লাহ কেবল সেই মানুষকেই দেখান যাকে তিনি ভালোবাসেন, কারণ মৃত মানুষদের অবস্থা আল্লাহর ইচ্ছায় প্রকাশিত হয় এবং তারা কখনো নিজের ইচ্ছায় স্বপ্নে আসে না। যদি তারা সুখী অবস্থায় আপনাকে দেখায়, তবে বুঝবেন আপনার করা দোয়া, আপনার করা সাদকা, আপনার করা ইস্তেগফার তাদের কাছে পৌঁছেছে এবং গ্রহণও হয়েছে। আর এটি ঘটে তখনই যখন আল্লাহ আপনার আমালকে গ্রহণ করেন। এই স্বপ্নের সবচেয়ে বড় অর্থ হল আল্লাহ আপনাকে পছন্দ করেন। তিনি চান আপনি আপনার পরিবার, পূর্বপুরুষ এবং মৃত প্রিয়জনদের জন্য দোয়া করুন, কারণ আপনার দোয়া তার কাছে গ্রহণযোগ্য। স্বপ্নে মৃত মানুষকে খুশি দেখার মানে হল আপনার হৃদয় আল্লাহর কাছে পরিষ্কার। আপনি যে দোয়াগুলো তাদের জন্য করেন তা আল্লাহর অরশ পর্যন্ত পৌঁছে যায় এবং তারা তার সুফল পায়। অনেক আলেম বলেন, যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি এমন স্বপ্ন দেখান, যাতে বান্দা তার আমল চালিয়ে যায়, তার নেক কাজে দৃঢ় হয়। কারণ এই স্বপ্ন একটি প্রমাণ যে আপনি সওয়াবের দরজা খুলে দিচ্ছেন আর আল্লাহ আপনার কাজগুলো গ্রহণ করছেন।
এর আরেকটি অর্থ হল আপনার বিপদ কমে যাচ্ছে। মৃত মানুষ যদি শান্ত মুখে থাকে, তাহলে এটি বার্তা যে আপনার জীবনের কঠিন সময় শেষের দিকে, আল্লাহ আপনাকে রক্ষা করছেন এবং আপনার জন্য ভালো কিছু নির্ধারণ করেছেন। যদি মৃত ব্যক্তি আপনাকে দোয়া দেয় বা বলেন, "ভালো হবে, ডর কইরো না, আল্লাহ তোর সাথে আছেন", তাহলে আরও নিশ্চিত হয়ে যাবেন যে আপনার দোয়া, আপনার কান্না আল্লাহর কাছে পৌঁছেছে। আর যদি মৃত মানুষ আপনাকে সাদা পোশাকে দেখায়, এর অর্থ হল তিনি শান্তিতে আছেন এবং আপনার দোয়ার কারণেই তার অবস্থা ভালো হয়েছে। এটা আপনার জন্য সুসংবাদ, কারণ যে মানুষ অন্যের দোয়া কবুল হওয়ার কারণ হয়, তাকে আল্লাহ কখনো হতাশ করেন না। আরও গভীর একটি অর্থ হল আপনার হৃদয়ের ঈমান শক্তিশালী হচ্ছে, কারণ মুমিন ব্যক্তি মৃত মানুষকে ভালো অবস্থায় দেখে আর গাফিল মানুষ ভয়ঙ্কর অবস্থায় দেখে। তাই এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠছেন।
স্বপ্ন 5, স্বপ্নে সুন্দর সবুজ বাগান দেখা। এটি আল্লাহর পক্ষ থেকে রহমত, প্রশান্তি ও জান্নাতের ইঙ্গিত। স্বপ্নে সবুজ বাগান দেখা এমন একটি স্বপ্ন যা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্ব বহন করে, কারণ সবুজ মানে জীবন, শান্তি, রহমত, আশা এবং জান্নাতের প্রতীক। যখন একজন মানুষ স্বপ্নের সবুজ ঘাস, সবুজ গাছ, ফুলে ভরা বাগান, ঝর্ণার পানি, শান্ত প্রকৃতি বা আলোয় ভরা একটি সুন্দর বাগান দেখে, তখন এটি তার জীবনের জন্য বিশাল সুসংবাদ। এই স্বপ্ন কোনো সাধারণ মানুষের জীবনে ঘটে না, বরং আল্লাহ যাকে বিশেষ ভালোবাসেন, যার হৃদয়কে তিনি প্রশান্তি দিতে চান, যার জীবনের দুঃখ দূর করতে চান, যার তওবা তিনি গ্রহণ করেছেন, যার দোয়া তিনি শুনেছেন, তাকে তিনি এমন স্বপ্ন দেখান। সবুজ বাগানের স্বপ্ন মানে আপনার হৃদয়ের ক্লান্তি দূর হচ্ছে, আপনার দুঃখ কমে যাচ্ছে, আপনার জীবনে প্রশান্তির দরজা খুলতে শুরু করেছে। এটি সেই বার্তা যা আল্লাহ তখন দেন যখন একজন মানুষ খুব কষ্টে থাকে, জীবনের বিরুদ্ধে লড়ে, দোয়া করে, কান্না করে, শক্ত থাকতে চেষ্টা করে। অনেক সময় মানুষ এই স্বপ্ন দেখে তখন যখন তার মন ভেঙে গেছে, কাছের মানুষের আচরণে কষ্ট পেয়েছে, জীবনে অস্থিরতা জমে গেছে। তখন আল্লাহ স্বপ্নে সবুজ বাগানের দৃশ্য দেখিয়ে বলেন, "ধৈর্য ধরো, তোমার জন্য শান্তি অপেক্ষা করছে।" এই স্বপ্নের আরেকটি গভীর অর্থ হল, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করছেন। সবুজের প্রতিটি অংশ আল্লাহর দয়ার প্রতীক। পানির স্বচ্ছতা মানে আপনার জীবন পরিষ্কার হচ্ছে, গাছের সতেজতা মানে আপনার হৃদয় শক্তিশালী হচ্ছে, ফুলের সৌরভ মানে আপনার জীবনের সুখের বাতাস বইতে যাচ্ছে। আর যদি স্বপ্নে দেখেন আপনি বাগানের মাঝে হাঁটছেন, তাহলে এটি জান্নাতের বিশেষ ইঙ্গিত। আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনার ঈমান পছন্দ করছেন এবং আপনার নেক কাজ গ্রহণ করছেন।
এছাড়া এই স্বপ্নের আরেক অর্থ হল, দুনিয়ার জীবনে আপনি খুব সুন্দর একটি পরিবর্তনের দিকে এগোচ্ছেন। হয়তো এতদিন আপনার জীবনে মানসিক শান্তি ছিল না, হয়তো ঝামেলা ছিল, হয়তো সম্পর্কগুলো ভেঙে যাচ্ছিল, হয়তো রিজিক আটকে ছিল। কিন্তু সবুজ বাগান দেখে বুঝে নিন, আল্লাহ আপনার পথ পরিষ্কার করছেন। আপনার সামনে সহজ, প্রশান্ত এবং বরকতময় সময় আসছে। আর যদি বাগানটি খুব সুন্দর, আলোয় ভরা, পরিষ্কার এবং শান্ত হয়, তাহলে এটি আরও বড় সুসংবাদ যে আল্লাহ আপনার তওবা গ্রহণ করেছেন, আপনার হৃদয়ের অবস্থাকে তিনি পছন্দ করছেন এবং আপনাকে তার নিকটবর্তী বানাচ্ছেন। সবুজ বাগান সাধারণত সেই হৃদয় দেখে যার মধ্যে এখনও ঈমানের আলো আছে, যে হৃদয় এখনও আল্লাহকে ডাকে, আল্লাহকে ভয় করে এবং আল্লাহর ভালোবাসা চায়। তাই যদি কখনো আপনি স্বপ্নে সবুজ বাগান দেখে থাকেন, আজই শোকর আদায় করুন, কারণ এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার ভবিষ্যৎকে সুন্দর করে দিচ্ছেন, আপনার দুঃখ দূর করছেন, আপনার জীবনে প্রশান্তির দরজা খুলতে দিচ্ছেন এবং আপনার জন্য রহমতের একটি নতুন অধ্যায় শুরু করছেন। সবুজ বাগান হল আল্লাহ পক্ষ থেকে সেই উপহার যা তিনি তার প্রিয় বান্দাকে দিয়ে থাকেন। ভাই ও বোনেরা, আজকে যে পাঁচটি স্বপ্ন সম্পর্কে জানলেন, আলো, সমুদ্র, আকাশে উঠা, মৃত প্রিয়জনকে হাসি মুখে দেখা এবং সবুজ বাগানের স্বপ্ন, এগুলো সবই আল্লাহর বিশেষ রহমতের ইঙ্গিত। আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনো পথহারা হতে দেন না। তিনি তাদের জন্য যে কোনোভাবে বার্তা পাঠান, কখনো আয়াতের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো ঘটনার মাধ্যমে, আর কখনো স্বপ্নের মাধ্যমে। কিন্তু মনে রাখবেন, এই স্বপ্নগুলো দেখে অহংকার করা যাবে না, বরং আরও বিনয়ী হতে হবে। কারণ স্বপ্ন ভালো হলে বুঝবেন আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন নিজেকে আরও ভালো করার। স্বপ্ন কখনোই শুধু আনন্দের জন্য নয়, এগুলো আপনার দায়িত্ব বাড়ায়, আপনার ঈমানকে শক্তিশালী করে, আপনার আচরণকে সুন্দর করার নির্দেশ দেয়। যারা আল্লাহর ভালোবাসা পায়, তাদের জীবন কখনো অহংকারে ভরে যায় না, বরং তাদের হৃদয় নরম হয়, তারা গুনাহ থেকে দূরে থাকে, তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে, তারা সম্পর্ক ঠিক রাখে, তারা আল্লাহর পথে চলার চেষ্টা করে। আজকের এই পাঁচটি স্বপ্ন যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে দেখছেন, আপনাকে ভালোবাসছেন, আপনার দোয়া শুনছেন। এখন আপনার দায়িত্ব হল এই সুযোগকে ধরে রাখা, আল্লাহর পথে আরও দৃঢ় হওয়া, নামাজে আরও মনোযোগী হওয়া, দোয়া বাড়ানো, গুনার থেকে দূরে থাকা এবং মানুষকে কষ্ট না দেওয়া। যদি আপনি আল্লাহর কাছে থেকেও দূরে সরে যান, তাহলে স্বপ্নের সুসংবাদও অকার্যকর হয়ে যাবে। তাই আজ থেকেই নিজের জীবনে পরিবর্তন আনুন। মনে রাখবেন, স্বপ্ন তখনই মূল্য পায় যখন বাস্তব জীবন সেই স্বপ্নের আলোকে বদলায়। আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই, আর সেই ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বিশেষ ইশারা পাঠান। আপনি যদি সেই ইশারা বুঝতে পারেন, তাহলে আপনার জীবন সত্যিই বদলে যাবে। আল্লাহ আপনাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, স্বপ্নের ভালো অর্থকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি দিন এবং আমাদের সকলকে তার বিশেষ রহমতের ছায়ায় রাখুন।
ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন কোন স্বপ্নটি আপনি দেখেছেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হয়। আর যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে প্রতিদিন আপনাদের জন্য তৈরি করা গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলো আপনি আগে পান। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।